একদিন একজন ভদ্রমহিলা পাসপোর্ট অফিসে গেলেন পাসপোর্ট করাতে। অফিসার জানতে চাইলেন, আপনার পেশা কি? মহিলা জবাবে উত্তর দিলেন, আমি একজন মা। অফিসার তখন হেসে বললেন, আসলে শুধু মা তো কোনো পেশা হতে পারে না, তাহলে আমি লিখে দিচ্ছি আপনি একজন গৃহিণী। মহিলা কিছুই বললেন না। পাসপোর্টের কাজ কোনো ঝামেলা ছাড়াই শেষ হলো। অনেকদিন পর এবারে পাসপোর্টটা রিনিউ করাতে ভদ্রমহিলা আবার পাসপোর্ট অফিসে আসলেন। দেখলেন আগের সেই অফিসার নেই, খুবই রুক্ষ মেজাজে একজন লোক বসে আছেন। যথারীতি ফর্ম পূরণ করতে গিয়ে অফিসার জানতে চাইলেন, আপনার পেশা কি? মহিলা চট করে কিছু একটা বলতে গিয়ে থেমে গেলেন। কিছুক্ষণ ভেবেচিন্তে উত্তর দিলেন, আমি একজন গবেষক, নানান রকম চ্যালেঞ্জিং প্রজেক্ট নিয়ে কাজ করি। আমি শিশুর মানসিক এবং শারীরিক বিকাশ সাধন করি, শিশুকে পর্যবেক্ষণ করে সেই অনুযায়ী পরিকল্পনায় প্রণয়ন করি, বয়স্কদের নিবিড় পরিচর্যা করি ও খেয়াল রাখি, সুস্থ পরিবার ও সমাজ বিনির্মাণে নিরলস শ্রম দিয়ে রাষ্ট্রের কাঠামোগত ভিত মজবুত করি। মহিলা বলেই যাচ্ছেন, প্রতিটি মুহূর্তে আমাকে নানান রকমের চ্যালেঞ্জের ভিতর দিয়ে যেতে হয় এবং অত্যন্ত দক্ষতার সাথে তা মোকাবেলা করতে হয়, কারণ আমার সামান্য ভুলের জন্য বিশাল ক্ষতি হয়ে যেতে পারে। মহিলার কথা শুনে অফিসার একটু নেড়েচড়ে বসলেন। মহিলার দিকে একবার যেন একটু শ্রদ্ধার বিশেষ নজরে তাকালেন। অনেক কৌতূহল নিয়ে অফিসারটি জিজ্ঞেস করলেন, ম্যাডাম, আসলে আপনার মূল পেশাটি যদি আরেকটু ভালোভাবে বুঝিয়ে বলতেন। আমাদের রিসার্চ প্রজেক্ট তো আসলে সারা জীবন ধরেই চলে, সর্বক্ষণ আমাকে ল্যাবরেটরির এবং ল্যাবরেটরির বাইরেও কাজ করতে হয়। এই কাজের চাপে আমার নাওয়া খাওয়া ঘুম সময় ঠিক থাকে না, সবসময় আমাকে কাজের প্রতি সজাগ থাকতে হয়। এই তো আজকাল আমি সমাজবিজ্ঞান, পারিবারিক স্বাস্থ্য আর নৈতিকতা বিকাশে তিনটি ক্ষেত্রে একসাথে কাজ করছি, যা কিনা পৃথিবীর সবচাইতে জটিল প্রকল্পগুলোর মধ্যে অন্যতম একটি।
অফিসারটি মনোমুগ্ধ হয়ে মহিলাটির কথা শুনছেন।
এমন গুণী বিস্ময়কর মহিলা প্রথমে কিন্তু মনে হয়েছিল খুবই সাধারণ। প্রতিদিন আমাকে চোদ্দ থেকে ষোলো ঘন্টা, আবার কোনো কোনো দিন আমাকে চব্বিশ ঘন্টা ল্যাবে কাজ করতে হয়। পৃথিবীর সব পেশাতেই কাজের পর ছুটি বলে যে কথাটি আছে, আমার পেশাতে সেটা একেবারেই নেই। চব্বিশ ঘন্টাই আমার অনকল ডিউটি। এ কি করে সম্ভব, অফিসারটি ভাবতেই পারছেন না।
মহিলাটি অফিসারকে জিজ্ঞেস করছে, আপনার হয়তোবা জানতে ইচ্ছে করছে বিনিময়ে আমি কি পাই এই চ্যালেঞ্জিং প্রকল্পের পরিচালনায়?
আমার সেই অর্থে কোনো পারিশ্রমিক নেই। পরিবারের সবার মুখে হাসি আর তাদের প্রশান্তিই আমার পারিশ্রমিক। আর আমার কাজের পুরস্কার হিসেবে সর্বোচ্চ কর্তৃপক্ষ থেকে পেয়েছি তিনটা স্বর্ণপদক।
অফিসার একদম হতভম্ব, এ কেমন নিঃস্বার্থ কাজ করেন আপনি, যার কোনো পারিশ্রমিক নেই?
ভদ্রমহিলা, এবার আমি বলি আমার পেশা কি। অফিসার এতক্ষণ যেন এই উত্তরের অপেক্ষায় ছিলেন।
আমি একজন মা, এই পৃথিবীর অতি সাধারণ এক মা।
মহিলাটির কথা শুনে গম্ভীর অফিসারটি এবারে বাকরুদ্ধ হয়ে পড়লেন। চেষ্টা করেও আর নিজের চোখে অশ্রু আটকাতে পারলেন না। মহিলাটির কথা শুনে তার নিজের মায়ের মুখ চোখের সামনে ভেসে উঠছে বারবার। তিনি খুব সুন্দর করে ফর্মের সব কাজ শেষ করে মহিলাকে একদম সিঁড়ির দরজা পর্যন্ত এগিয়ে দিলেন। নিঃস্বার্থভাবে চব্বিশটা ঘন্টা কোনো রকম পারিশ্রমিক ছাড়া আমাদের জন্য কষ্ট করে যান আমাদের মা।